আমি তোমাদের বলবো আজকে law of similia, law of simplex, law of minimum. Hahnemann সাহেব অর্গাননে কি বলছেন, অর্থাৎ হোমিওপ্যাথি বিজ্ঞানের যে মূল মন্ত্র সেটা কি? Law of similia, law of simplex, law of minimum. তাহলে ল অফ সিমিলিয়ার, ল মানে আইন, নিয়ম। তাহলে ল অফ সিমিলিয়ার বলতে সাদৃশ বিধান। সাদৃশ বিধানে চিকিৎসা করার নাম homeopathy. Homeo means similar, pathology means suffering or disease. অর্থাৎ সাদৃশ বিধানে যে রোগ চিকিৎসা করা হয়, যে ট্রিটমেন্ট করা হয়, তাকে হোমিওপ্যাথি বলা হয়। সাদৃশ বিধানে যে ট্রিটমেন্ট করা হয় তাকে হোমিওপ্যাথি বলা হয়, হোমিও। তাহলে হোমিওপ্যাথির কিন্তু একটা মিনিংস আছে। আমাদের নাক ভূমিকাটা হোমিওপ্যাথি নয়, নাক ভূমিকা 30 হলো আর হোমিওপ্যাথি হয়ে গেল। হোমিওপ্যাথি নিয়ম অনুসারে ব্যবহারযোগ্য ঔষধ। আমি যদি রুগীর কেস রেকর্ড করে দেখি লাইকোপোডিয়াম, আর আমি যদি তাকে কার্বোভেজ দিয়ে দিই, তো যতই হোমিওপ্যাথি শিশি থেকে তাকে খাওয়াই, সেই খাওয়ানোটা কিন্তু কখনোই হোমিওপ্যাথি হলো না। অর্থাৎ রোগ লক্ষণের সিমিলিয়ারিটি ওষুধ লক্ষণ হলো না। তাহলে সাদৃশ বিধান, এই সাদৃশ বিধানটা আমাদের খেয়াল করতে হবে। আমাদের রুগীটা যে রোগ লক্ষণ কষ্টের কথা বলল, তদনুসারে সিমিলিয়ার কোন মেডিসিনটা হবে। Treat the patient are not the disease. রুগী কি বলল, এখানে আমাশা হয়েছে কি পাতলা পায়খানা হয়েছে কি দাঁতের যন্ত্রণা হয়েছে কি মাথার যন্ত্রণা হয়েছে, ওটা কথা নয়। কথা হচ্ছে রুগীর আত্ম অনুভূত হ্রাস বৃদ্ধিযুক্ত কষ্টগুলি কি, রুগীর মডালিটিস কি, রুগীর পিকুলিয়ারিটি সিমটমস কি, রুগীর কেস রেকর্ড করে যে চিত্রটা আমাদের তৈরি হবে, অর্থাৎ কমন সিমটমস বাদ দিয়ে যে চিত্রটা আমাদের তৈরি হবে, সেই চিত্রের সাথে আমাদের কোন মেডিসিনটা সিমিলিয়ার হবে, সেই মেডিসিনটা ব্যবহার করার নাম হচ্ছে law of similia. Law of simplex. এরপরে বলা হয় ল অফ সিমপ্লেক্স। সিমপ্লেক্স শব্দের অর্থ হচ্ছে এট এ টাইমে একটা মেডিসিন ব্যবহার করা। কারণ প্রাণ শক্তি একটা টাইমে দুটো শক্তি দ্বারা আক্রান্ত হয় না। হ্যানিম্যান সাহেব বারবার করে বলছেন, কেন সাহেব বলেছেন, এট এ টাইমে একই সময়ে প্রাণ শক্তি দুটো ঔষধ শক্তি দ্বারা আক্রান্ত হয় না, যার কারণে দুটো ওষুধ পাশাপাশি বা ঘন্টায় ঘন্টায় খাওয়ানোর কোনো যুক্তি হোমিওপ্যাথিতে নেই। যদিও আমাদের মধ্যে অনেকে করে, তারা সিঙ্গেল মেডিসিন পছন্দ করে না, তারা কমপ্লেক্স মেডিসিন পছন্দ করে। পোটেন্সি দিল তো তিনটে বায়োকেমিক্যাল, সাথে চারটে মাদার টিনচার দিল, সাথে ওই জার্মান আমেরিকা কমপ্লেক্স মেডিসিন দিয়ে দিল। তারা তাদের বুঝতে পারলো না যে আমার রুগীটা কি লাইকোপোডিয়ামের, আমার রুগীটা কি ব্লেডমার, আমার রুগীটা কি ন্যাট্রামিউর। রুগী কি চাইছে? সে কি লবণ চাইছে? সে যদি লবণ চায় তাহলে লবণই দেবো, লবণের সাথে হলুদ দিয়ে তেল দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে তাকে একসাথে দিয়ে দিলাম। এটা কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসার কোনো যুক্তি নেই। আমাদের খেয়াল করতে হবে পেশেন্টটা কিসের, অ্যাকোনাইটের পেশেন্ট, নাক্সের পেশেন্ট, কার্বোজের পেশেন্ট, জেলসিমিয়ামের পেশেন্ট, ব্যাপটেসিয়ার পেশেন্ট, পাতলা পায়খানার পেশেন্ট। এটা কিন্তু হোমিওপ্যাথি কথা নয়। এই পেশেন্টটা ব্যাপটেসিয়ার পেশেন্ট, এই পেশেন্টটা সোলিনামের পেশেন্ট, এই পেশেন্টটা সালফারের পেশেন্ট, এই পেশেন্টটা পালসেটিলার পেশেন্ট। তার মানে এই রুগীর মধ্যে পালসেটিলার চিত্রটা পাওয়া গেল, এই রুগীটার মধ্যে ন্যাট্রামিউরের চিত্রটা পাওয়া গেল, এই রুগীটার মধ্যে ব্যাপটেসিয়ার চিত্রটা পাওয়া গেল। এইভাবে আমরা রুগীর মধ্যে খেয়াল করব যে ল অফ সিমিলিয়ার আগে ল অফ সিমপ্লেক্স একটা মেডিসিন দেব। আমাদের যদি আমরা লক্ষ্য করি আমাদের নিজের বইটা আমরা ধরতে পারি, ব্রায়োনিয়ার সমস্ত কষ্ট নিয়ে আসলে আমরা নিশ্চয়ই ব্রায়োনিয়া দিই, সেখানে কিন্তু ব্রায়োনিয়া রাস্তা ইউপেটোরিয়াম আর দিই না। তাহলে আমাদের ভ্রান্তির জন্য তখন মনে হয় এটা দেবো না সাথে ওটা দিই, ওটা দেবো না সাথে ওটা দিই, না এটা না হয় ওটা কাজ করবে না। এইটা কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে কথা নয়। এইভাবে আমাদের হোমিওপ্যাথি কিন্তু অধঃপতনের দিকে যাচ্ছে। আমি চাইছি এই বার্ধক্যে এই 69 বছর বয়সে তোমাদের মধ্যে কিছু দিতে। আমি 41 বছর বয়স ধরে যে জ্ঞান অর্জন করেছি আমি চাই তোমাদের মধ্যে সেটা বিলিয়ে দিতে। আমি আর কদিন থাকবো, ঢেউ কামানো উদ্দেশ্য আমার নয়। আমি এই ছাপা জামা গায়ে দিয়ে বসে আছি বলে আমার বয়স কিন্তু কম নয়, আমার বয়স কিন্তু 69 প্লাস। আমি 41 বছর ধরে এই লাইনে আছি, পড়াশোনা আরো কিছুদিন পূর্ব থেকে হয়। আমি যেটা উপলব্ধি করেছি, অর্গানন যেটা বলছে সেটাই কিন্তু আমি তোমাদের মধ্যে শেয়ার করছি। যদি শিক্ষা গ্রহণ করার মতন ইচ্ছা থাকে তাহলে অন্তত কানের কাছে মোবাইলটা চালিয়ে দিয়ে যদি তোমরা শুয়ে থাকো তাহলে শ্রুতিও একটা কাজ করবে। পড়লে যেটা বুঝতে পারবে না সেটা শ্রুতি হিসাবে আমার এই বক্তব্যটাও কাজে লাগবে। এছাড়া পড়বা না আমি বলছি না, সেটাও পড়বা। তাহলে law of similar, law of simplex এবং ল অফ মিনিমাম। মিনিমাম শব্দের অর্থ হচ্ছে সূক্ষ্ম মাত্রায় হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করা। দেখা গেল একটা পেশেন্টের টোটাল চিত্রটা ন্যাট্রামিউরে। তাই ন্যাট্রামিউর তো আমাদের লবণ থেকে তৈরি। তাই লবণ থেকে যখন তৈরি হবে তখন ওষুধটাকে সূক্ষ্ম অর্থাৎ শক্তিকৃতভাবে ব্যবহার হবে।
অর্থাৎ ন্যাট্রামিউর 30, 200, 6, 1000 এইভাবে ব্যবহার করব। আমি তাকে যদি এক চামচ করে লবণ তিনবার খেতে দিই, তাহলে কিন্তু সেই ন্যাট্রামিউর দ্বারা সেই রুগী ট্রিটমেন্ট হবে না। আমরা একটা সিলিকার রুগীকে যদি 2 চামচ করে বালি খাওয়াই, তাহলে কিন্তু তার রোগ ট্রিটমেন্ট হবে না। সেই সিলিকাকে শক্তিকৃত করা, অর্থাৎ সূক্ষ্ম মাত্রায় সেই সিলিকা সেই রুগীদের ব্যবহার করতে হবে। অর্থাৎ সাইলেসিয়াতে তাকে 2 চামচ করে বালি খাওয়ালে কিন্তু ট্রিটমেন্ট হবে না। তাহলে আমাদের উচিত হচ্ছে এটা মেনটেন করা, ল অফ সিমিলিয়ার হয়েছে কিনা, ল অফ সিমপ্লেক্স আমি দিচ্ছি কিনা, এবং ল অফ মিনিমাম আমি সূক্ষ্ম মাত্রায় ওষুধটা ব্যবহার করছি কি না। আমরা এই সূক্ষ্ম মাত্রাটা সত্যি কিভাবে ওষুধে তৈরি করা হয় এটা আমি পরবর্তীতে আলোচনা করব। একটা দশতমিক, একটা শততমিক, একটা সহস্রতমিক কিভাবে আমাদের ওষুধ প্রস্তুত হয় এটা আমরা জানবো। দেখা গেল একটা ন্যাট্রামিউর 200 সিসির মধ্যে যদি পৃথিবী বিখ্যাত ল্যাবরেটরিতে পরীক্ষা করানো হয়, তাহলে বলবে ওর মধ্যে জল আর অ্যালকোহল ছাড়া আর কিছু নেই। কিন্তু ন্যাট্রামিউরের যে অমোঘ শক্তি ওর মধ্যে লুকিয়ে আছে, সেটা আমরা সুস্থ হিউম্যান বডিতে প্রুভের মাধ্যমে পাই। চর্মচক্ষু দ্বারা সেটা দেখা যাবে না, সেটা দেখতে গেলে আমাদের জ্ঞান দরকার। যাই হোক, বারবার করে যেন মনে থাকে, আমি আজকে এই 3 নাম্বারটা শেষ করছি। তাহলে প্রথমে বললাম knowledge of disease, knowledge of medicine, theory of acute disease, theory of chronic disease এবং law of similar, law of simplex এবং ল অফ মিনিমাম। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। বুঝতে যদি না পারো তাহলে ভিডিওটা একবার, দুবার, তিনবার করে লক্ষ্য করো, তাহলে হৃদয়ে গেঁথে যাবে। আর মনে আপ্রাণ চেষ্টা থাকতে হবে। ওই গাড়ি টানে ঘোড়া চলে করলে কিন্তু ট্রিটমেন্ট হবে না। প্রকৃতির নিয়ম হচ্ছে ঘোড়া টানবে তবেই গাড়ি চলবে। তোমার ইচ্ছায় তোমার পথ অগ্রসর হবে, আর ধরে বেঁধে বসো তার নিজে ঘষে রূপ, ওটা কিন্তু হবে না। আশা করি তোমরা বুঝতে পারছো। আমি চাই তোমরা উন্নতি করো, তোমরা অনেক বড় ডাক্তার হও, অনেক ভালোভাবে তোমরা ডেভেলপমেন্ট করো। হোমিওপ্যাথির জয় হোক, হ্যানিম্যানের জয় হোক, দশের মঙ্গল হোক, রুগীদের মঙ্গল হোক। এই পর্যন্ত বলেই আমি এই 3 নাম্বার শেষ করলাম।